দেশের বাজারে সোনার দাম কমেছে সংবাদটি শুনে অনেকের চোখে মুখে উচ্ছ্বাস দেখা গেলেও প্রশ্ন থেকে যায়, আসলে কি গরিব মানুষের পক্ষে সোনা কেনা সম্ভব? আজকের প্রতিবেদনে আমরা জানাবো সোনার বর্তমান দাম, গরিবের মানুষের বাস্তবতা এবং বিকল্প বাজারের গল্প। সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স সমিতি সোনার দাম নতুন ঘোষণা করেছে। এতে ভরি প্রতি কমেছে কয়েক হাজার টাকা। বাজারে এই কমতি অনেক ক্রেতার কাছে আগ্রহ বাড়ালেও সত্যি বলতে দাম এখনও লাখ টাকার উপরে। অর্থাৎ যারা মধ্যবিত্ত বা ধনী শ্রেণীর মানুষ তাদের জন্য হয়তো এটা সুখবর, কিন্তু দিন আনে দিন খায় এমন মানুষের কাছে এই কমতি খুব একটা প্রভাব ফেলে না। চলুন বাস্তবতার দিকে একটু তাকাই। একজন দিনমজুর সারাদিন কাজ করে ৫০০ থেকে ৬০০ টাকা আয় করেন। কোনো কোনো শ্রমিক মাসে ১২ থেকে ১৫ হাজার টাকার বেশি পান না। এই আয়ের মধ্যে সংসার চালানোই যেখানে কঠিন, সেখানে লাখ টাকা ওপরে সোনা কেনা তাদের কাছে স্বপ্নের মতো। অনেক পরিবার তাদের মেয়েদের বিয়ের জন্য সামান্য সোনার গহনা কেনার চেষ্টা করেন। তখন তারা ধার দেনা নেন, ঋণ করে হলেও এক আধ টুকরো সোনা কেনেন। কিন্তু বেশিরভাগ পরিবার সোনার লাগাল পান না। ফলে সোনা আজও ধনীদের অলংকার হিসেবেই পরিচিতি পেয়েছে। এখন প্রশ্ন আসে, তাহলে সাধারণ মানুষ কি করছে? অনেক গরিব ও মধ্যবিত্ত মানুষ সোনার বিকল্প হিসেবে রূপা, কৃত্রিম গহনা কিংবা ফ্যাশন জুয়েলারির দিকে ঝুঁকছে। রূপার গহনা অনেকটা ঐতিহ্যের অংশ, আবার কৃত্রিম গহনা সুন্দর ডিজাইন এবং কম দামের কারণে বাজারে বেশ জনপ্রিয়। ফলে গরিব মানুষের স্বপ্ন পূরণ করতে না পারলেও বিকল্প অলংকার দিয়ে নিজেদের আনন্দ খুঁজে নিচ্ছেন। সোনার দাম কমেছে এ খবর নিঃসন্দেহে একটি বড় ঘটনা। তবে এ কমতি ধনী ও মধ্যবিত্তদের জন্য, গরিব মানুষের জন্য সোনা এখনও হাতের লাগালের বাইরে। তাই এক কথায় বলা যায়, সোনা এখনও গরিবের জন্য স্বপ্ন, ধনীদের জন্য বাস্তবতা। প্রতিবেদন শেষ করছি এই কথায়, সোনার বাজারের দাম যতই ওঠানামা করুক না কেন, গরিবের জীবনযুদ্ধের কাছে সেটা এখনও অনেক দূরের গল্প। স্বর্ণ গরিবের জন্য স্বপ্ন আসলে সত্যি কথা, কারণ তাদের সংসার চালানো, সব কিছু মেনটেন করে স্বর্ণের অলংকার কেনা তাদের পক্ষে আর সম্ভব হয় না। তো দূর থেকে গল্প বলা আর স্বপ্ন দেখা একই কথা। তো আসলে মনের সুখই প্রকৃত সুখ। স্বর্ণ বলেন, অলংকার বলেন, টাকা, সম্পদ, বাড়ি, গাড়ি, কোনো কিছুর ভিতরে কিন্তু সুখ নেই যদি মনের ভিতরে সুখ না থাকে। অলংকার, টাকা পয়সা কখনো সুখ এনে দিতে পারে না। দেখবেন অনেক ধনী ব্যক্তি লাখ টাকার খাটে ঘুমায়, কোটি কোটি টাকার স্বপ্ন অলংকার তারা পরিধান করে, কিন্তু তাদের দেহের ভিতরে এমন কিছু রোগ রয়েছে যারা পছন্দের খাবারটুকু পর্যন্ত খেতে পারে না। রাত্রে ঘুমায় না, প্রেশারের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট খেতে হয়।